কলকাতা এক সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্য সিটি অফ জয় হিসাবে পরিচিত। কলকাতা ভারতের অন্যতম বড় অর্থনৈতিক কেন্দ্র, যেখানে ব্যবসায়িক সম্ভাবনা এবং উন্নত বাজারের সুযোগ রয়েছে। কলকাতায় কিছু প্রভাবশালী এবং ধনী ব্যবসায়ী আছেন, যাদের মধ্যে বর্তমানে এক উল্লেখযোগ্য নাম হলো বেণুগোপাল বাঙ্গুর। 2024 সালের নভেম্বর মাসে কলকাতার সবচেয়ে ধনী ব্যক্তি হিসাবে বেণুগোপাল বাঙ্গুরের নাম উঠে এসেছে। তিনি শ্রী সিমেন্ট লিমিটেডের চেয়ারম্যান এবং শ্রী সিমেন্ট ব্যবসার মাধ্যমে বিশাল ধনসম্পত্তি অর্জন করেছেন। 2024 সালের তথ্য অনুযায়ী তার সম্পদের পরিমাণ প্রায় 65,800 কোটি। তিনি শুরুতে এই ব্যবসায় যুক্ত হন এবং ধীরে ধীরে কোম্পানির পরিচালনায় আরও জড়িত হন, যার ফলে শ্রী সিমেন্ট তার শক্তিশালী বৃদ্ধির পথে এগিয়ে যায়। বিশেষত 2000 সালের পর থেকে শ্রী সিমেন্ট তার উৎপাদন বাড়িয়ে এবং দেশের নানা অঞ্চলে বিস্তার করে একটি অত্যন্ত সফল কোম্পানিতে পরিণত হয়। বেণুগোপাল বাঙ্গুর বর্তমানে কলকাতার অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি এবং তার সম্পদের পরিমাণ বেড়েছে বিস্ফোরকভাবে, যার ফলে তিনি কলকাতার অন্যতম শীর্ষস্থানীয় শিল্পপতি এন.আর. নারায়ণ মূর্তিকে ছাপিয়ে গেছেন, যিনি ইনফোসিস কোম্পানির প্রতিষ্ঠাতা। এন.আর. নারায়ণ মূর্তি এবং বেণুগোপাল বাঙ্গুরের মধ্যে সম্পদের দিক থেকে পার্থক্যটি মূলত ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য এবং নেতৃত্বের কৌশলের ওপর নির্ভরশীল। যেখানে ইনফোসিস গত কয়েক বছরে কিছুটা স্থিতিশীল হলেও শ্রী সিমেন্ট তার বিস্তৃতি এবং বৃদ্ধি সঠিকভাবে পরিচালনা করে বেণুগোপাল বাঙ্গুরকে তা ভারতের শীর্ষ ধনী ব্যক্তি এবং কলকাতার অন্যতম ধনী ব্যক্তি হিসাবে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে এসেছে। বেণুগোপাল বাঙ্গুরের ধনী হওয়ার যাত্রা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম, প্রজ্ঞা এবং সঠিক ব্যবসায়িক কৌশল অনুসরণ করলে যে কেউ তার লক্ষ্য অর্জন করতে পারে। তার জীবন আমাদের শিখিয়ে দেয় যে ব্যবসার প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত এবং পরিশ্রমের মাধ্যমে একদিন সফলতা আসবেই। আমাদের লাইফ লেসন স্টুডিওর পক্ষ থেকে তাকে অসংখ্য কৃতজ্ঞতা জানাই। সে যেন আরও এগিয়ে যায়, এই আমাদের কামনা রইল। তার মাধ্যমে যেন কলকাতায় তথা ভারতবর্ষে আরও কর্মসংস্থান গড়ে ওঠে, কারণ তিনি হলেন বর্তমান ভারতের এক মূল্যবান সম্পদ।